কেমন হতো যদি আমার বাইক আগে থেকেই জানতে পারতো সামনে ট্রাফিক সিগন্যাল আছে কিনা? কেমন হতো যদি আমার বাইক জানতে পারতো অ্যাক্সিডেন্টের সময় কি কি ইমার্জেন্সি পদক্ষেপ নেওয়া উচিত? কেমন হতো যদি আমার বাইক পুরোটাই সমস্ত বাইকের থেকে অনেক বেশি স্পিড গেইন করতে পারতো, তার সাথে থাকতো কন্ট্রোল? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে এমন কিছু বাইক নিয়ে কথা বলবো যেগুলো আপনার আমার চিন্তার বাহিরে। আমাদের বর্তমান যেসব বাইক আমরা রাইড করছি তার থেকে ভিন্ন প্রকৃতির বাইক নিয়ে আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তাই সর্বপ্রথম যেটি করতে হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের বর্তমান বাইকে সর্বোচ্চ টপ স্পিড কতই বা একশো ষাট, একশো সত্তর। বাট আমি যে বাইকগুলো নিয়ে কথা বলছি এগুলোর টপ স্পিড আপনার কল্পনারও বাহিরে। আমাদের বর্তমান বাইকের কন্ট্রোলিং সিস্টেম শুধুমাত্র ব্রেক। আমাদের ব্রেক যদি ফেল হয় অথবা স্লিপ করে তাহলে বাইক নিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে টেন অন টেন। বাট আজকে যে বাইক নিয়ে কথা বলছি এই বাইকগুলো অ্যাক্সিডেন্টের হাত থেকে আপনাকে একশোতে একশো পার্সেন্ট রক্ষা করতে পারবে, স্পিড গেইন করতে পারবে কয়েক সেকেন্ডের মধ্যে, এবং এই বাইকটা আপনার আমার মনের কথা বুঝতে পারে। যে বাইকটা নিয়ে কথা বলবো শুধু একটি বাইক না, এইরকম প্রায় তিনটি বাইক রয়েছে যে বাইকগুলো ভবিষ্যতে আপনার আমার হাতে চলে আসবে। ফিউচারিস্টিক বাইক নিয়ে কথা বলবো আজকে তিনটি। এই তিনটা বাইকের এমন কিছু বাইক রয়েছে যে বাইক সম্পর্কে আপনার টোটালি কোনো ধারণা নেই। তালিকায় থাকা প্রথম বাইকটি হচ্ছে ইয়ামাহা মোটরাইড। এই বাইকটির সবচেয়ে বড় স্পেসিফিকেশন হচ্ছে সেলফ রাইডিং প্রযুক্তি। রাইডারের চেহারা ও অ্যাক্টিভিটিস সবকিছুই রেসপন্সিভভাবে ট্র্যাক করতে পারে এবং এই বাইকটির সেলফ ব্যালেন্সের কারণে বাইকটি আপনার রাইডিং টাইমে ক্র্যাশ করার কোনো পসিবিলিটি নেই। এছাড়াও আপনি বাইকের উপরে থাকাকালীন সময়েও এই ফিচারটি অ্যাক্টিভভাবে কাজ করছে। বাইকটি আমাদের সাধারণ বাইকের মতো তেলে চালিত নয়, অনেক হায়ার টেকনোলজি অর্থাৎ হাইব্রিড বা হাইড্রোজেন ভিত্তিক পরিচালিত হবে, যার কারণে বাইকটির গতি হবে সাধারণ বাইকের তুলনায় অনেক অনেক গুণ বেশি। আমাদের লিস্টে থাকা দ্বিতীয় বাইকটি হচ্ছে হুন্ডা রাইডিং অ্যাসিস্ট। হুন্ডা এই রাইডিং অ্যাসিস্ট কনসেপ্ট মূলত বিষয়টি ছিল বাইক যাতে ধীরে চলার সময় দাঁড়িয়ে থাকার সময়ে পড়ে না যায়, অর্থাৎ ভারসাম্য নিয়ন্ত্রণ।
এই গাড়িটি রোবট প্রযুক্তি থেকে নেওয়া হয়েছে। এখানে প্রয়োগ করা হয়েছে রোবটের যত অত্যাধুনিক প্রযুক্তি তার সবকিছুই। উদাহরণস্বরূপ, বাইক নিজে সামলাতে পারে কম গতি বা থামার সময়, যাতে রাইডার চিন্তামুক্ত থাকতে পারে। যদিও এটি এখনও মূলধারায় উৎপাদনের বাইক নয়, তবে প্রযুক্তিগত দিক থেকে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে ভবিষ্যতের এই বাইকটি। এই বাইকটির মূল বার্তা হচ্ছে সহজ ও নিরাপদ রাইডিং। এখন আমরা দেখব কিভাবে এই হোন্ডা এই প্রযুক্তি ভাবছে এবং ভবিষ্যতে রাইডিংকে আরও সুগম ও নিরাপদ করার জন্য তাদের পরিকল্পনা কতটুকু বাস্তবায়িত এবং সেটি কবে হতে চলেছে। আমাদের তৃতীয় যে বাইকটি রয়েছে এটি হচ্ছে kawasaki র জে কনসেপ্ট, একটি অত্যাধুনিক ডিজাইনের বাইক ধারণা, যেখানে দুইটি সামনের চাকা দিয়ে সাধারণ বাইকের মতো কোণ বাঁকানো যাবে। এটি ইলেকট্রিক ধারণাও বহন করে এবং দুইটি সামনের চাকা থাকার কারণে গ্রিপ ও নিয়ন্ত্রণ বাড়ে বলে ধারণা করা হয়। এছাড়াও রাইডিং পজিশন দুই ধরনের, সিটি রাইড ও হাইওয়ে রাইড, অর্থাৎ আপরাইট মোড ও অ্যাটাক মোড। রাইডিং অভিজ্ঞতার নতুন ধরনের ভঙ্গি, শুধু দ্রুত নয়, নিয়ন্ত্রণ, সুবিধা ও ডিজাইন সবই একসাথে। kawasaki জে কনসেপ্ট একটু ভিন্ন দিক থেকে ভাবা হয়েছে। এখানে দুইটা চাকা সমানভাবে রাইডিং পজিশন বদলাতে সক্ষম, ইলেকট্রিক শক্তিতে ভরপুর, একদম সায়েন্স ফিকশনের ফিল। শহরের রাইডিং হোক অথবা হাই স্পিড মোড, জে কনসেপ্টে আছে দুইটি ভিন্ন রাইডিং মোড। একটি আপরাইট মোড রয়েছে যেটি সাধারণভাবে রাইড করার জন্য, এবং অ্যাটাক মোড রয়েছে সবচেয়ে দ্রুতগামী ভাবে রাইড করার জন্য। এটা দেখায় যে ভবিষ্যতের বাইককে আমরা শুধু শক্তি চাইবো না, নিয়ন্ত্রণ, সুবিধা ও রাইডিং স্টাইলও চাইব। কোনো রকম ভুল ছাড়াই এআই যেমন আমাদেরকে তথ্য দেয়, ঠিক সেই রকমই নির্ভুলভাবে এই বাইকগুলা আপনি রাইড করতে পারবেন, এক্সপিরিয়েন্স করতে পারবেন। যদি আমরা ভবিষ্যৎ পর্যন্ত বেঁচে থাকি, যেদিন পর্যন্ত ফিউচারিস্টিক বাইকগুলা আমাদের দেশে বা পৃথিবীতে অ্যাভেলেবেল হয়ে যাবে, সে বাইকগুলা আমরা অবশ্যই তাহলে রাইডিং ফিল নিতে পারবো। আজকের ভিডিওতে থাকা এই তিনটি কনসেপ্ট বাইক দেখে হয়তো আপনার কাছে হতাশ লাগতে পারে, ভাবতে পারেন এটি আদৌ সম্ভব হবে কিনা জানি না। তবে এই ভিডিওটি দেখলে সেটি প্রমাণ করে যে খুব শীঘ্রই আমাদের হাতে কনসেপ্ট বাইকগুলি রাইডের জন্য প্রস্তুত হয়ে আসতে পারে। কারণ এই ভিডিওতে kawasaki ব্র্যান্ডেরই একটি বাইক, যেটির নাম হচ্ছে kawasaki এইচ টু আর, যে বাইকটা বিশ্বের সব থেকে ফাস্টেস্ট বাইক। এই বাইকটির সাথে পরীক্ষা করা হয়েছে বিশ্বের সমস্ত দামি এবং ফাস্টেস্ট ভেহিকেলগুলা, তার সাথে জেট বিমানও রয়েছে। ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন বিশ্ব এখন কোথায় এসে হাজির হয়েছে।
আশা করছি এই তিনটি বাইক সম্পর্কে মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন। এতটা ফিউচারিস্টিক বাইকের মধ্যে আপনার কাছে কোন বাইকটা সেরা মনে হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং দেখা হবে অন্য কোনো বাইক রিলেটেড ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।